আমরা গত সপ্তাহে এসেছিলাম, সেই কণ্ঠশিল্পী শশাঙ্ক ভাই একটা নতুন গান লিখেছিল, সে গত সপ্তাহে গানটা করেনি, তো এই সপ্তাহে সেই গানটা করবে। চলুন আমরা যাই এখন সে কি বলে।
ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, কেমন আছেন?
তা ওই আহ, আপনি নাকি নতুন গান লিখছেন একটা, এটা সত্য?
হ্যাঁ, একটা নতুন হ্যাঁ, একটা নতুন গান।
সত্য? আমরা খবর শুনছি যে আপনি একটা নতুন গান লিখছেন, তাই আমরা আসছি। হ্যাঁ, তাই এখন সেই নতুন গানটা কি গান?
সে গানটার কথা হচ্ছে, গানের মানুষ আমি, গানের মাঝেই বেঁচে থাকবো।
তা গানটা তাহলে আপনি এ, করেন, আমরা একটু শুনি, দর্শকও শুনবে।
ঠিক আছে, আমি মোটামুটি চেষ্টা করছি। আমার গলার কন্ডিশন আজকে একটু খারাপ, তারপরেও আমি চেষ্টা করছি যে গানটা যত দূর করা যায়।
হ্যাঁ,
তাহলে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, করেন।
গানের মানুষ আমি, গানেরই মাঝেই বেঁচে থাকবো, মনে গান ছাড়া আর কিছু নেই, গানেরই কথাই শুধু বলবো। গানের মানুষ আমি, গানেরই মাঝেই বেঁচে থাকবো, মনে গান ছাড়া আর কিছু নেই, গানেরই কথাই শুধু বলবো। গান আমার ভালোবাসা, গান আমার প্রেম, গান ছাড়া আমি বাঁচি না। গানেরই মাঝে মন ডুবে রয়, গান যে আমার সাধনা। গান আমার ভালোবাসা, গান আমার প্রেম, গান ছাড়া আমি বাঁচি না। গানেরই মাঝে মন ডুবে রয়, গান যে আমার সাধনা। এ জীবনে আমি শুধু গানকে দামি বলে জানবো। গানের মানুষ আমি, গানেরই মাঝেই বেঁচে থাকবো, মনে গান ছাড়া আর কিছু নেই, গানেরই কথাই শুধু বলবো। গানে মোর আনন্দ, গানে মোর সুখ, এই প্রাণ গানে মুগ্ধ। গানের মানুষ আমি, গানেরই মাঝেই বেঁচে থাকবো, মনে গান ছাড়া আর কিছু নেই, গানেরই কথাই শুধু বলবো। গানের মানুষ আমি, গানেরই মাঝেই বেঁচে থাকবো, মনে গান ছাড়া আর কিছু নেই, গানেরই কথাই শুধু বলবো।